হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো Free Fire এই গেমটা দেখে শুনেছি সবাই অনেক খেলাখেলি করে, সবাই অনেক পছন্দ করে গেমটাকে। তো এই গেমের মানেই হচ্ছে একটাকে একটা ধরে পেটা, ধর, মার, খা। মানে একজনকে ধরে আপনি মারবেন, তারপর ওর গা থেকে জিনিসপত্র কালেক্ট করবেন। এটা আবার কোন ধরনের গেম? চলুন আমরাও একটু খেলে দেখা যাক। তো আমি একেবারে যে বট এটাও না, আমি আগে থেকে কিছু খেলে হাটের জংমং ছাড়াইছি, এখন একটা দুইটা মারতে পারি। আগে তো মার খেয়ে সরে যেতাম। তো দেখা যাক কেমন খেলতে পারি এবং গেমটা কি, নতুন যারা প্লেয়ার আছেন তাদেরকেও শেখানো যায়। তো আমি গেমটি স্টার্ট করে দিলাম। আমি যে বটের বট ভাই, আপনারা এই জিনিসটা দেখলেই দেখবেন, এই যে আমি বিআর র্যাঙ্কে ডিমিট্রি নিয়ে খেলতে এসেছি। যাই হোক, স্টার্ট দিয়ে দিছি। এখন দেখে কি হোক। প্রথমে একটা বার্তা দিয়ে দিছে, বার্তাটাই দেখতেছেন যে কেটা কেটা আমার দলে খেলবে। তারপর গাইস এইখানে বসে বসে আপনি মানুষকে কিলাতে পারবেন।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
কোনটাকে ধরা যায়, কোনটাকে ধরে কিলান যায়, এটাকে কিলান। এই তুই যাইস না, যাইস না, যাইস না। আরে ভগবান, কি হইলো এটা? চালাই। ও কাকু দেখা যায় না তোমাকে? না, প্লেন কাকু রে দেখা যায় না। তো গাইস এটা হচ্ছে আপনার লোকেশন। লোকেশন কোথায় নামবো আমি তো সবাই, আপনারা তো সবাই জানেন আমি বট, তাই বটরা যেখানে নামে সেখানেই নামবো।
Head there.
দেখি কোথায় নামা যায়। মিলে নামে,
Head to the vending machine.
মিলে Location মিলে দিয়ে দিলাম, দেখা যাক আমি কোথায় নামি।
Roger.
মিল কই? ও মিল আমি পিছে হালাইছি, চলে গেছি।
I hope this battle is as real as it feels. I've been tricked before.
মিলে মনে হয় না বেটা নামতে মতো। ভাই ওই যে যেটি জিনিসটা দেখতেছেন না ঘরের মতন, ওই ঘরের মতন জিনিসটা কোনো নাম না, ওরে নামলেই মারিয়ে লাই। নামছি, এখন কি করতে হইবে? প্যারাশুটের মতন কি যেন খুলে গেছে, উপরে দিয়ে বড় একটা চুল হয়ে গেছে। এই নিয়ে আবার কি করে?
Got a gun.
ও কতগুলো গুল্লি মুল্লি ধরাই দিছে মোরে, এই গুল্লি দিয়ে মনে হয় মারতে হইবে। ও আরেকটা গুল্লি পেয়ে গেছি। এটা আবার কি কয়েন ময়েন কই গেল? সুন্দর তো খাওয়াই গেল মুড়ির মতন। ও চাকু হয়েছে।
এই হালায় আবার গেল কই? ও হালারে রিভাইভ করা লাগবে। বেন্ডিং মেশিনে তো পাইতেছি না। ও ওই জায়গা। গাইস, আপনারা গেমের মধ্যে দেখবেন একটা মুড়ির ডিব্বার মতন আছে, ওইটাকে কয় বেন্ডিং মেশিন। ওটা দিয়ে আপনি আপনার টিমমেটের রিভাইভ টিভাইভ দিতে পারবেন বা অনেক কিছু কিনতে পারবেন। চলেন আপনার ওই মুড়ির ডিব্বার লগে পরিচয় করাই দিই। গাইস দেখেন, দেখতে দেখতে আরেকটা নক হয়ে গেছে। শালা সব বট। এই বট কটা রিভাইভ করে দেখছেন, বটে আবার ইমোজি পাঠায়, কি আবাজ আবার ইমোজি দিয়ে রাখছে। এটা কি? ও এটাও মেড কিট, মুড়ির মতন খায় যেটা। যাক, এটা মনে হয় ভালো একটা গান। ও হয়, এটা একটা ভালো গান। যাক, ভালো একটা গান পেয়ে গেছি। জাতা মাতা দিয়ে মারার জন্য কিন্তু এটা একটা বেস্ট গান।
Go for the arsenal!
আপনারাও নামেন, গেমটা কিন্তু খুবই ভালো। থেকে একটা কিল করার জন্য।
Hitless mission accepted.
Head to the vending machine.
মানে একটা লাল দাগটা যে জায়গা পড়বে ওই জায়গায় পাবেন এনিমি রয়েছে। ওই দেন আর এক শালায় যাই এনিমির দ্বারে মার খেয়েছে। চলেন আমরাও যাই এনিমির দ্বারে, না কোনো সুলো শিখতে পারবেন। দেখেন দি কত সুন্দর গাড়ি চালাইতে আপনারা পারেননি। এনিমিটারে যখনই পামো হালারে পাইয়ে লই খালি একবার ওর পোঙার পর গুলি মেরে ওর পোঙা ফুটো করে দিই। এনিমিটা গেল কই?
ওই যে দেখছি দেখছি দেখছি,
Go for the arsenal.
দেখছেন গেছে আমার ফোঙার পর ফুটা করে দিছে আমার ফোঙা। ভাই এটারে কই দিছি রিভাইভ দিতে, এখন এটার সব ইচ্ছে। দাঁড়ান দি ভাই, আমার নাম্বারটা কই দি, দিও 4 নাম্বার দিও। দেখছেন ভাই 4 নাম্বার কইছি, 4 নাম্বারই দিছি, কত ভদ্র একটা মানুষ। যাও ও Revive দিয়ে ও মরে গেছে।
Enemy spotted.
আর আমি পরে রিভাইভ দিই। আপনি চিনেন না ভাই, নিচে নামলে গাইস হিরোইক উঠছি তো, তাই অনেক কষ্টে হিরোইক উঠছি। কি ডাক, কোন মনু তো ডাকে? এই না, ছোট মনু, ছোট মনু, ছোট মনু, ছোট মনু আমার লুট করতে গেছিল, লুট করতে দেইনি। গানটা আমার একটা ফেভারিট গান, শর্ট গান, যেটারে বলে শর্ট গান। এই মেডকিটটা নিস না, দাদি বল তো হালাই মেডকিটটা নিয়ে গেছে। ওই 3 নাম্বার, 3 নাম্বার এদিকে আসো, এদিকে আসো, একটা মেডকিট দিয়ে দাও। এই 3 নাম্বার,
3 নম্বর ভাই রিভাইভটা করতে দাও ভাই।
ও দাঁড়াও দাঁড়াও
ওই 3 নম্বর ভাই,
দাঁড়াও,
রিভাইভটা করো ভাই। ওই 3 নম্বর ভাই, ভাই কেউ তো রিভাইভ করো ভাই।
আমার কাছে টোকেন নাই, নাহলে দিয়ে দিতাম। আপনি পাশে যে কর্নারে একটা মাইকের মতন দেখতেছেন না, ওইটা কিন্তু মানে মাইক, ওইটা দিয়েই ধরেন আপনি কথাবার্তা কইবেন আপনার টিমমেটের লগে। ভালো একটা গান দিয়েছে গাইস, এই গানটার নাম হচ্ছে MP40। এই গানটা কিন্তু খুবই ভালো চলে। এখন থেকে আমি এই চ্যানেলে আমার গেমিং ভিডিও আপলোড করা শুরু করবো গাইস। তাই এই গেমিং ভিডিওটা আমার মানে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জানি না ভিডিওটা কত বড় হবে।
ভাই আমাকে রিভাইভটা করে দাও ভাই। 2 নম্বর ভাই রিভাইভ করো ভাই। হ্যালো 2 নম্বর ভাই,
I'm being hunted!
ভাই আমাকে রিভাইভটা করে দাও, তোমার কাছে পর্যাপ্ত পরিমাণে আছে তো, টোকেন আছে, রিভাইভটা করে দাও ভাই।
দাঁড়
ওর কাছে টোকেন নেই, তুমি রিভাইভ করো 2 নম্বর ভাই।
তোমাকে রিভাইভ করতে দাও না কেন?
টোকেন নাই, টোকেনটা কালেক্ট করে তারপর তোমার রিভাইভ দিতেছি। তুমি 3 নাম্বারে কও, 3 নাম্বারের কাছে অনেক টোকেন আছে। গাইস জোনের মধ্যে পড়ে গেছি, যাই হোক এনিমিটার পোঙার পার করে করেই যাবো যতই জোনের।
Help me. Thanks.
ভাই মেরিগেট দাও, মেরিগেট দাও, তাড়াতাড়ি মেরিগেট দাও। ভাই একটু মরতে মরতে বাঁচতে গেছি আর কি। গাইস ভিডিওটা সাইডে কেউ যায় না, এটা আমার গেমিং প্রথম ভিডিও ইউটিউবে আপলোড করা। ভিডিওটা আমার অনেক শখ নিয়ে বানাইছি, কেউ যাইবেন না ভিডিও সাইডে। ও পিছে গাড়ি আছে, আমি কষ্ট করে না, পিছে গাড়ি আনতে গেলে দেরি হয়ে যাবে। গাইস গেমের পরে আমি আমার ইউআইডি দিয়ে দিব, যে কেউ যদি আমার সাথে খেলতে চান, এই বটের সাথে যদি কেউ খেলতে চান তাহলে আমার ইউআইডি ধরে অবশ্যই চলে আসবেন, অথবা আমি যে সময় লাইভ করবো ওই সময় টিম কোড দিয়ে দেবো।
Head there.
Guys আর দুইটা মনে হয় মেরিগেট করা লাগবে, এই জোনের বাইরে যেহেতু আমার এই জায়গা বই একটা মেরিগেট মেরে চলি। গাইস একটা কুন্ডা পেয়ে গেছি, যেটাকে মোটরসাইকেল বলে, অনেকে মোটরসাইকেল বলে, অনেকে কুন্ডা বলে। আমি এটাকে মোটরসাইকেলই বলি, কুন্ডা বলে। জুম কত গাইস, ও গাইস প্লিজ চলে এসে শেষ হয়ে গেছে। আমি খেলতে পারি না,
ভাই রিভাইভটা করে দাও, ভাই রিভাইভটা করে দাও।
গাইস এটারে বলে লুট করা, লুট কইরা তারপর আপনি এনিমির পোঙার পর পোঙা ফাটিয়ে দেবেন। That guys একটাও কিল করতে পারিনি। তোমার রিভাইভ দিছিলাম, আমার রিভাইভ দাও একটু। তাই দেখছেন কি স্বার্থ পরে স্বার্থ পরে হালার ফালার আমি রিভাইভ দিছি, হালার রিভাইভ দিল না।
Triple kill.
দেখছেন গাইস পোঙার পর মারতে যাই আমার পোঙার পরে এনিমি মাইরে দিছে, তাই অতটা ভালো খেলা পারি না। বললাম রিভাইভ দিতে দিল না।
হেল্প করো ভাই, হেল্প করো, হেল্প করো, এ ভাই হেল্প করো ভাই, ভাই ভাই কি করে দিবা ভাই, ভাই তাড়াতাড়ি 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 ভাই, একটু তাড়াতাড়ি এসো ভাই, ভাই ভাই ভাই, প্যাক করো, প্যাক করো, প্যাক করো, প্যাক করো।
রিভাইভ দিও, আমি তোমার রিভাইভ দিছিলাম। দেখছেন গাইস এখন রিভাইভ দেয় না, কারুরে হালার ফালা হালার তো কিছু করতে পারবো না, কাইলে মুসু খাল্লার হলো দিবা না। তোমার রিভাইভ দিয়াটাই আমার ভুল। এই শালা মর। গাইস মরছে ঠিকই হয়েছে, ভালোই হয়েছে।
মরছে যে আমি যত খুশি হয়েছি জীবনে, নিজের জন্মদিনে অত খুশি হইনি। ওই যে দেখা যাক কত মাইনাস খাইছি বা কত প্লাস খাইছি। দেখছেন গাইস, আমার লগে প্রতারণা করলো গেরি নাই, মাত্র 2 মাইনাস দিছে, মানে প্লাস দিছে। সবাই 3-4 কিল করে করছে, আমি করিনি 1 কিলো। আমাকে একটা কমেন্ট বক্সে সাব্বাস বলে যাবেন। তো গাইস এবার বললাম না আমার ইউআইডি দিয়ে দেবো, তো ইউআইডি দেওয়ার ফলে এই যে গাইস, এই যে হচ্ছে আমার ইউআইডি। যদি বটের সাথে কেউ খেলতে চান স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ ইউআইডিটা পরিষ্কার দেখা যাচ্ছে না। এখন আশা করি পরিষ্কার দেখা যাচ্ছে। 10 10 5 6 2 6 2 3 9 ইউআইডি। তো গাইস আজকের মতন সবাই বিদায়, পরের ইউটিউব মানে পরের ভিডিওতে সবাই অপেক্ষা করুন, পরের ভিডিও খুবই তাড়াতাড়ি আসবে। সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।